আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি বাই বাই ফেব্রিক্সে ইমরান আকন ভাইয়ের কাছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কি কি কালেকশন দেখাবেন?
আজকে যা দেখাম ভাই সব সুপার কাপড় এবং প্লাস ক্লাসিক্যাল হোমটেক্সের একবার পানির দাম।
প্রাইস কেমন দিবেন?
আজকে দেবো সব পানির দাম।
25 সালের দাম দিবেন তো?
বছরের পয়লাতে প্রথম ভিডিও ছাড়তেছি ভাই, একবারে পানির দামে দেবো। দেখেন ডিজাইনগুলো, এটা classical home tex।
এটা কি কোম্পানি ভাইয়া? Classical home tex. Colour কয়টা আছে?
এটা আছে আপনার তিনটা কালার হয়।
তিনটা কালার আছে।
এটা ক্লাসিক্যাল হোমটেক্স হবে আমাদের কাছে হেভি সুপার এক্সক্লুসিভ, আরো ভালো উন্নত মানের
এটার গজ কয় টাকা ভাইয়া?
এটার গজ 350,
50 টাকা।
দুটা কাবার সাইজ সিলাইশো কত পড়বো তাহলে?
1400, কোলবালিশ থাকলে 1650।
1400 টাকা। কোলবালিশ 1650 টাকা।
আবার আপনাদের যদি এলাস্টিক চাদরও আমাদেরকে মাপ বললে আমরা ওইভাবেও দিতে পারবো।
এই একটা দেখেন সাদার ভিতরে অনেকটা সুন্দর, এটারও দুইটা কালার।
এই যে একটা, সে একটা সুন্দর কালার সাদা,
এগুলার বহর কয় হাত ভাইয়া?
এটা বহর 7.5 ফিট 90 ইঞ্চি।
90 ইঞ্চি।
এটা হ্যাপি সুপার কাপড়, অনেক সুন্দর।
হেভি সুপার এক্সক্লুসিভ,
এগুলো হলো বেস্ট কোয়ালিটি হয়, কালার আছে, ওটারও দুইটা কালার।
এগুলা তো কালার আছে ভাইয়া।
আপনি যা দেখাবো প্রত্যেকটারই কালার আছে আমাদের কাছে,
এগুলা সব নতুন কালেকশন নাকি?
সব নিউ কালেকশন। এই বছরের পয়লা প্রথম ভিডিও, সব যা দেখাবো সব আনকমন ডিজাইন। দেখেন অনেকটা সুন্দর, এবং এটারও কালার হবে।
এটা দুই পাশে ফাইট দেওয়া কেমন?
দুই পাশে পার আছে, এক্সক্লুসিভ,
হ্যাঁ, দুইটা সে পাটটা আপনার পাটটা ঝুলে থাকবে, দুইটা, প্রতিটা দুইটা কালার।
কালার হবে দুটা কালার হবে,
সব সুপার এক্সক্লুসিভ।
এই একটা দেখেন, এটা বর্তমানে একটাই কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হোমটেক্সের, এটার কালার মাত্র অনলি অনলি একটাই।
একটা কালার।
এটা একটা কালার এখন বর্তমান,
তিনটার দুইটা নাই, একটাই আছে। এই যে দেখেন অনেক সুন্দর।
যত বড় খাট হোক নিতে পারবেন আপনারা।
এটার গজ কয় টাকা ভাইয়া?
এটা আপনার একই রেটে 350।
মানে আজকে সব সেম
আমরা
আজকে যা দেখাবো
প্রাইস।
যা দেখাবো আজকে সুপার এক্সক্লুসিভ 350 টাকা গজের কাপড়।
সব 350 টাকা গজের।
এটা হলো স্যাকের ভিতর নাকি ভাইয়া?
এটা চেকের ভিতরে দুটা কালার হয়, কালার দুটো সুন্দর অনেক। এটার দুটা কালার।
এটা আরেকটা কালার আছে,
অনেকে ফুল পছন্দ করে না, তাদের জন্য এই কাপড়টা,
classical Hometex,
এটা কালার দুটা কেমন?
কালার দুইটা। যারা ফুল পছন্দ করে না তাদের জন্য এটা অনেক সুন্দর।
লোগোটা দেখা দেন ভাইয়া। ক্লাসিক হোমটেক্স,
classical Hometex
ওটার লগো দেখো,
লোগো আমাদের classical Hometex, happy super exclusive, Tisha super exclusive, prime super exclusive, সব
এই যে এখন যেটা খুলবে এটার দুইটা colour.
সর্বোচ্চ দামি কাপড়গুলো।
এই গ্রেডের সবগুলো একই প্রাইসের কাপড়। যেটা হেভি সুপার এক্সক্লুসিভ, এটাতে 3-4টা কালার আছে আমাদের, 350 টাকা গজ। এটা
এই যে প্রত্যেক গজে লোগো আছে কেমন?
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা গজের লোগো আছে ক্লাসিক্যাল হোমটেক্স এবং সুপার মাল, যেগুলো দেখাবো।
ফাইট দেওয়া। দুটা কাভার সহ 1400 টাকা সিলাই সহ কমপ্লিট।
গজ হিসাবে 350 টাকা। আবার কারো যদি এলাস্টিক সাইজেরও আমাদেরকে মাপটা বলে দিবেন, আমরা দিতে পারি। আমাদের এখানে দক্ষ কারিগর আছে।
এই একটা দেখেন, এটা তিনটা চারটা কালার, এটা অনেক সুন্দর।
এইটা অনেকটা সুন্দর এবং কাপড়ও মানগত, হোমটেক্সেরই কাপড়। এটা হোমটেক্সের হয়, সুপার হয়, অনেক সুন্দর। দেখেন এই যে
এটার কালার কয়টা ভাইয়া?
এটা চারটা কালার, এটা চারটা কালার।
চারটা কালার। আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো কালারগুলো পাঠিয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ কল দিলেই কালার পাবে।
সুপার এক্সক্লুসিভ। এখন যেটা দেখাতেছে এটা হোম স্টাইলের সুপার এক্সক্লুসিভ, কিন্তু এটা ক্লাসিক্যাল হোমেরও অন্যান্য কালার আছে,
এটার আপনার এটা আপনার তিনটা কালার হয়,
কিন্তু দোনোটা প্রাইস একই।
এটা তিনটা কালার।
তিনটা কালার। খুব মানগত কিন্তু এগুলা যা দেখাইতেছি সর্বোচ্চ কোয়ালিটি।
এটার ভিতরে হোয়াইট কালারও আছে,
এর চেয়ে ভালো কেউ চাইলেও আমাকে দেওয়ার সম্ভব না, দিতে পারবো না, ভালো নাই এর চেয়ে। খুলতেছি, এটারও দুটো কালার, বর্তমানে কালারগুলো দেখেন অনেক সুন্দর। এটা পার্পল কালারের ভিতরে, এটাও ক্লাসিক্যাল হোমটেক্সের,
এগুলো তো অরিজিনাল হোম টেক্সটাইল নাকি?
এটা অরিজিনাল classical home.
original classical Hometex.
এখন কোনটা দেখবেন ভাইয়া?
এটাও ক্লাসিক্যাল হোমটেক্সের, দেখেন অনেকটা সুন্দর, এটা অনেক ভালো,
অনেকে অ্যাশ কালার ভিতরে চায়।
এগুলো তো 100% কটন।
হ্যাঁ, এটা।
100-এ 100। কালার একটা কালার আছে, দেখেন অনেকটা সুন্দর, ডিজাইনটাও অনেকটা ভালো।
দুটা কাভার সাইজ সিলাই সহ কমপ্লিট 1400 টাকা।
1400 টাকা, জি হ্যাঁ।
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 150 cash home delivery.
cash on home delivery, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, পরে টাকা দেবে।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।